আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ফরিয়াদে প্রকাশিত একটি খুবই গুরুত্বপূর্ণ খবর হলো এই সপ্তাহে ভোট ঘোষণা, পঁয়ত্রিশ ব্লকে পঁয়ত্রিশ পর্যবেক্ষক। সব কিছু ঠিক থাকলে আগামী দশ বা এগারো আগস্ট গ্রাম সরকার গঠনের লক্ষ্যে হবে ভোট। আর তাই যদি হয় তাহলে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। নিয়ম অনুসারে পাঁচ আগস্টের মধ্যে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, আর তা না হলে গ্রাম সরকার গঠনে তৈরি হবে সাংবিধানিক সংকট। আবার নির্বাচন না হলে সরকারি সিদ্ধান্ত তৃণমূল স্তরে বাস্তবায়ন করার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, যেমনটা এখন হচ্ছে ভিলেজ কমিটিগুলোতে। দু হাজার উনিশ সালের সাতাইশ জুলাই রাজ্যে গ্রাম সরকার গঠনের জন্য ভোট হয়। নির্বাচন ঘোষণা করা হয়েছিল ছাব্বিশ জুন। সেই হিসেবে জুন মাসের শেষ দিকে পঞ্চায়েত নির্বাচন দিনক্ষণ ঘোষণার সম্ভাবনা। সে বছর মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হয়েছিল এক জুলাই থেকে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল আট জুলাই। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল এগারো জুলাই। সাতাইশ জুলাই ভোট গ্রহণ করা হয় আর একত্রিশ জুলাই ছিল গণনা। এবার ভোট পিছিয়ে যাওয়ার কারণে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েতে তৈরি হতে পারে সাংবিধানিক সংকট। যদিও আনুষ্ঠানিকভাবে রাজ্য নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করে করেনি। চলতি সপ্তাহেই ভোট ঘোষণা হতে পারে। ইতিমধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। চূড়ান্ত তালিকা অনুসারে এবার তেরো লক্ষ ভোটার অর্থাৎ বারো লক্ষ চুরানব্বই হাজার সাত জন ভোটার ভোট দেবেন। যদিও মনোনয়নপত্র শেষ দিন পর্যন্ত ভোটার তালিকার নাম তোলা যাবে। এদিকে শাসক শিবিরে যখন গ্রাম সরকার গঠন ভোটকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে, তখন বিরোধীরা ঘর গুছিয়ে এখনও মাঠে নামতে পারেনি। নিয়ম মেনে এবারের পঞ্চায়েত নির্বাচন ব্যালট পেপারে করা হবে। নির্বাচনে রাজ্যে পঁয়ত্রিশটি ব্লক পঁয়ত্রিশ জন অব অবজারভার অবজারভার নিযুক্ত করা হবে বলে নির্বাচন দপ্তর সূত্রে খবর। নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য রাজ্যের নিরাপত্তা কর্মীদের মোতায়েন করা হবে। তবে কিছু কেন্দ্রীয় বাহিনী আনার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে বলেও জানা গেছে। উল্লেখ্য, রাজ্যে মোট ছয়শো ছয়টি পঞ্চায়েত রয়েছে, আটটি জেলা পরিষদ, মোট আসন রয়েছে একশো ষোলোটি। ছাড়া পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে চারশো তেইশটি আসন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা দু হাজার ছয়শো পঞ্চাশটি। এদিকে একশো শতাংশ আসনে জয় নিশ্চিত করেছে করতে মাঠে নেমে পড়তে প্রতিটি মণ্ডলকে নির্দেশ পাঠানো হয়েছে। বিভিন্ন পঞ্চায়েতের ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে শাসক শিবির। চলছে মণ্ডল ভিত্তিক সভা। লক্ষ্য একটাই, সবকটি পঞ্চায়েতের দখল নেওয়া। আর এখানেই আতঙ্ক শাসক শিবির। দু হাজার উনিশ সালে ভোটের অভিজ্ঞতা তেমন ভালো নয়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের নিরিখে পশ্চিম পশ্চিমবঙ্গের শাসক দলকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছিল রাজ্যের শাসক দল বিজেপি। ত্রিপুরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন পঁচাশি শতাংশ আসনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন বিজেপি প্রার্থীরা। শাসক শিবিরের নেতাদের বক্তব্য ছিল, বিরোধী প্রার্থী খুঁজে পায়নি, আর বিরোধী বাম কংগ্রেসের অভিযোগ ছিল ভোটকে প্রহসনে পরিণত করা হয়েছিল, প্রার্থী দিতে দেয়নি শাসক দল। ব্লকগুলোতে মাননীয় মনোনয়নপত্র জমা দিতে গেলে কেড়ে নেওয়া হয়েছিল। দুই হাজার উনিশ সালে পঞ্চায়েত ভোটের অভিজ্ঞতা তেমন ভালো নয়। বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ের নিরিখে পশ্চিমবঙ্গ শাসক দল খুঁজে পায়নি। আর বিরোধী বাম কংগ্রেসের অভিযোগ ছিল ভোটকে প্রহসন পরিণত হয়। দুই হাজার উনিশ সালে পঞ্চায়েতে ভোট গ্রাম পঞ্চায়েতে ছয় হাজার একশো এগারোটি আসনের মধ্যে পাঁচ হাজার দুইশো আটাত্তরটি আসনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল শাসক বিজেপি। পঞ্চায়েত সমিতি চারশো উনিশটির মধ্যে তিনশো সাতত্রিশটি ছিল তাদের ঝুলিতে। আর জেলা পরিষদের একশো ষোলোটি আসনের মধ্যে সাতত্রিশটি বিজেপি জিতে নিয়েছিল। অর্থাৎ ত্রিস্তর পঞ্চায়েতের মোট ছয় হাজার ছয়শো ছেচল্লিশটি আসনের মধ্যে ছয় হাজার পাঁচ হাজার ছয়শো বাহান্নটি আসন বিজেপি দখল করে নেয় নির্বাচনের আগেই। শতাংশের হিসেবে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে অনেকটাই পিছনে ফেলে দেয় বিজেপি। গত পঞ্চায়েত ভোটে নিয়ে বিরোধী দলগুলো সরকার ও শাসক শিবিরের সমালোচনা করতে করতে ছাড়েনি। এমনকি ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েতের নিয়মনীতির কোনো বালাই নেই। উন্নয়ন এক প্রকার মুখ থুবড়ে পড়েছে। পঞ্চায়েতগুলোতে ঠিকভাবে সোশ্যাল অডিট হচ্ছে না। ত্রিস্তর পঞ্চায়েতের নিয়ম হলো গ্রাম সংসদ করে সুবিধাভোগী নির্বাচন করতে হবে, পঞ্চায়েতের আয় ব্যয়ের হিসেবে পেশ করতে হবে। কোথায় গ্রাম সংসদ? মণ্ডল নেতারাই ঘরে বসে সুবিধাভোগীদের তালিকা তৈরি করছেন। সব মিলিয়ে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার প্রকৃত সুফল থেকে বঞ্চিত গ্রামের মানুষ।